চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া সদরে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত সহ চার জেলায় সহিংসতা হয়েছে। আহত হয়েছেন ছত্রিশ জন। এছাড়াও কক্সবাজারের টেকনাফের সেন্ট মার্টিন থেকে নির্বাচনী কর্মকর্তারা সরঞ্জাম নিয়ে ফেরার সময় ট্রলারকে লক্ষ্য করে গুলি চালিয়েছে দুর্বৃত্তরা।
বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আনারস প্রতীক নিয়ে বিজয়ী চেয়ারম্যান প্রার্থী শাহাদত হোসেন শোভনের সমর্থক আওয়ামী লীগ কর্মী আয়াস রহমান এজাজকে লক্ষ্য করে গুলি করা হয়। অভিযোগ উঠেছে, এজাজের মাথায় গুলি করে পালিয়ে যান বিজয়ী শোভনের আরেক সমর্থক হাসান আল ফারাবি জয়।
মিছিলের জন্য বের হয়েছে, এখানে আসার পরে তারা গুলি করে ফেলছে।
জয় সবার সম্মুখে দাঁড়িয়ে আমাদের দিকে তাক করে এক রাউন্ড গুলি করে।
পরে এজাজকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। সেখান থেকে তাকে ঢাকায় নেয়ার পথে তার মৃত্যু হয়। এ ঘটনার পর থেকে জয়কে খুঁজছে পুলিশ।
দুজন নাম আমরা পেয়েছি, তাদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য, গ্রেপ্তার করার জন্য আমাদের বিভিন্ন পুলিশের কায়দা কৌশল আমরা চালিয়ে যাচ্ছি।
নির্বাচন পরবর্তী বিজয় উল্লাস করতে গিয়ে হয়তো তাদের মধ্যে এই ঘটনাটি ঘটেছে। পূর্ব শত্রুতার জের ধরে তাদের মধ্যে এরকম ঘটনাটি ঘটেছে।
ঝালকাঠির রাজাপুরে চেয়ারম্যান প্রার্থী মিলন মাহমুদ বাচ্চু ও আফরোজা আক্তার লাইজুর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়া হয় দুই পক্ষের। আহত হন অন্তত পঁচিশ জন।
বাজারের ওই শেষ মাথায় যখন যাই তখন তাদের দেখি কিছু পোলাপান উচ্ছৃঙ্খল পোলাপান আমাদের লোকজনের উপর আক্রমণ করে।
পটুয়াখালীর কলাপাড়ায় বিজয়ী চেয়ারম্যান প্রার্থী মোতালেব তালুকদারের সমর্থকদের ওপর পরাজিত কুক্কামিরার কর্মীদের হামলায় আহত হয়েছেন চারজন। বুধবার রাত নয়টায় উপজেলা নাস্তাপাড়া চৌরাস্তা এলাকায় এ ঘটনা ঘটে। সমর্থকরা বিজয়ী প্রার্থীর সাথে দেখা করতে যাওয়ার সময় হামলা চালান পরাজিত প্রার্থীর কর্মীরা। আহত চারজনের মধ্যে দুইজনকে বরিশালে পাঠানো হয়েছে। টাঙ্গাইলের মির্জাপুরে দুই চেয়ারম্যান প্রার্থীর লোকজনের মধ্যে নির্বাচন পরবর্তী সহিংসতায় আহত হয়েছেন সাতজন। এদিকে কক্সবাজারের টেকনাফের সেন্ট মার্টিন থেকে নির্বাচন কর্মকর্তারা সরঞ্জাম নিয়ে ফেরার সময় ট্রলারকে লক্ষ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা। টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে সাগরের নাইক্ষ্যংদিয়া নামক এলাকায় গুলিবর্ষণের ঘটনা ঘটে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। Likhonkanti Bhowmik, D B C news desk.